তোমার পেছনে তোমার ব্যাপারে একটা বড় গম্ভীর লড়াই চলছে, তোমাকে সরিয়ে ফেলা হয়েছে। কিন্তু আমার প্রিয় বাচ্চারা, যদি তোমরা মহাদেবের ওপর বিশ্বাস রাখো, তাহলে এই ভিডিওটা শুরু করো আর শেষ পর্যন্ত দেখো। মহাদেব বলছেন, এখন মনোযোগ দিয়ে শোনো, কারণ এই বার্তাটা সাধারণ নয়। আমি যখন এটা বলছি তখন পরমাত্মা নিজেই তোমার কাছে দাঁড়িয়ে আছেন। আত্মার স্পন্দনে একটা যুদ্ধ চলছে যা তুমি তোমার মানব চোখে দেখতে পারো না, কিন্তু তোমার আত্মা এটা আগেই অনুভব করছে। সম্প্রতি যে চাপ আর অদ্ভুত নীরবতা তোমার চারপাশে, হ্যাঁ, এটা একটা গোপন যুদ্ধে ইঙ্গিত দেয় যা তোমার পেছন থেকে চলছে। একটা কঠিন যুদ্ধ শুরু হয়ে গেছে, আর এটা ছোটখাটো কিছু না। যাদের ওপর ভরসা করা হয়েছিল, যাদের নাম নিয়ে কখনো ভালোবাসায় কথা বলা হয়েছিল, ঠিক তারাই একইভাবে ব্যবহার করা হচ্ছে, যা বোঝার বাইরে। তোমাকে নিশ্চিতভাবেই গ্রুপ আলোচনা আর পরিকল্পনা থেকে সরিয়ে দেওয়া হয়েছে। সেটা এই জন্য নয় যে তুমি অযোগ্য, বরং তাই যে আমি তোমাদের ঈশ্বর তোমাকে ধ্বংসের ছোঁয়ার আগেই সরিয়ে নেবার সিদ্ধান্ত নিয়েছি। দেখো আমার সন্তান, কখনো কখনো যখন ঝড় ওঠে, আমি চুপচাপ আমার নির্বাচিত মানুষদের তার কেন্দ্র থেকে সরিয়ে নিই। তুমি এটা অস্বীকার তা তুমি বুঝতে পারো, কিন্তু এটা আসলে সুরক্ষা। তুমি একাকিত্ব অনুভব করতে পারো, তবে এটা দৈবিক রক্ষা। আমি তোমাকে প্রতিটি ফিসফিসানি শোনার বা প্রতিটি বিশ্বাসঘাতকতা দেখার অনুমতি দিইনি, কারণ তোমার হৃদয় সেই সহ্য করার জন্য খুবই পবিত্র। কিন্তু তোমাকে এটা অবশ্যই জানতে হবে, স্বর্গ দেখছে যা তোমার পেছনে ঘটছে। দেবদূত আগে থেকেই তোমার জন্য লড়াই করছে। সেই ঈর্ষা, বিদ্বেষ আর চালাকির দড়িগুলোকে কেটে ফেলছে যেগুলো তোমার ভাগ্যের চারপাশে মুড়েছিল। এই লড়াই কোনো ছোটখাটো ব্যাপার নিয়ে নয়, এটা তোমার ভবিষ্যৎ, তোমার আহ্বানের প্রতি আশীর্বাদ রয়েছে। শত্রু তোমার আশপাশের মানুষের মধ্যে বিভ্রান্তি সৃষ্টি করতে চেয়েছিল, তাদের ভুল পথে চালিত করতে চেয়েছিল, ঝগড়া করাতে চেয়েছিল, যাতে তারা তোমার প্রতি সন্দেহ করতে শুরু করে এবং তোমাকে সেই অবস্থান থেকে বের করে দেয় যা তোমাকে উন্নতির পথে নিয়ে যাচ্ছিল। কিন্তু সন্তান, আমি চাই তুমি আমার কথা স্পষ্টভাবে শোনো। তুমি তোমার কিছুই হারাচ্ছ না। যা তোমার তা কেনভাবেই চুরি করা যাবে না। যা আমি তোমার জন্য নির্ধারণ করেছি তা মানবিক পরিকল্পনায় ধ্বংস করা সম্ভব নয়। দেবদূত তোমাকে বলছে, শান্ত থেকো, প্রতিক্রিয়া দেখিও না, তোমার কথায় প্রতিক্রিয়া দেখিও না, লড়ো। আত্মিক যুদ্ধটা ইতিমধ্যেই জিতে ফেলা হয়েছে। সে তোমাকে এমন এক আলোর দেওয়ালে ঘিরে রেখেছে যাকে অন্ধকার ভেদ করতে পারে না। প্রতিটা মিথ্যা যা গোপন ঘরে বলা হচ্ছে, সত্যের পবিত্র আলো দিয়ে উন্মোচিত হচ্ছে। যারা তোমাকে ঠেলা মারার চেষ্টা করছে, তারা শীঘ্রই আমার পক্ষে অপরাধ সিদ্ধ প্রমাণ দেখতে পাবে। তুমি নিশ্চয়ই তাদের অদ্ভুত নীরবতা লক্ষ্য করেছ, যারা একসময় তোমার পাশে ছিল।
তুমি কিছু হৃদয়ের হঠাৎ দূরত্ব অনুভব করেছ। এটা কারণ তাদের চারপাশের আত্মিক শক্তি বদলাচ্ছে। তাদের প্রভাবিত অন্ধকার আর তোমার আলো সহ্য করতে পারে না। যখন তুমি কোনো ঘরে ঢোকো, পরিবেশ বদলে যায়, আর কিছু অনুভূতি সেই পবিত্রতাকে সামলাতে পারে না। তাই ছায়ার সাথে লড়াই করার বদলে তারা তোমার বিরুদ্ধে চলে যায়। কিন্তু তোমাকে এটা ব্যক্তিগতভাবে নিতে হবে না। আমার সন্তানরা তারা নয়, এরা সেই শক্তি যাদের নিয়ন্ত্রণ করছে। আমি তোমার ঈশ্বর এই সময়টা আমি তোমাকে দেখানোর জন্য ব্যবহার করছি, কে সত্যিই তোমার পাশে আছে আর কে শুধু অভিনয় করছে। তোমাকে সরিয়ে দেওয়া হয়েছে, যাচ্ছে, হ্যাঁ, তবে শুধু তাই না, যাতে আমি পরে তোমাকে মহিমার সঙ্গে আবার উপস্থাপন করতে পারি। তোমাকে বাইরে করা হয়েছে, কিন্তু শুধুমাত্র কারণ আমি এমন একটা মঞ্চ তৈরি করছি যা শুধু সত্য আর নিষ্ঠাকেই গ্রহণ করবে। তুমি ত্যাগ করা মনে করতে পারো, কিন্তু তুমি পর্দা তার পেছন থেকে উঠিয়ে নেওয়া হচ্ছে। মহাদেব বলছেন, আমি তোমার ব্যাপারে তাদের প্রতিটি কথোপকথন রেখছি। আমি প্রতিটি মিথ্যা অভিযোগ, প্রতিটি গুজব, তোমাকে ছোট দেখানোর প্রতিটি চেষ্টার নথিভুক্ত করেছি। তোমাকে নিজের পক্ষ নেবার দরকার নেই, কারণ স্বর্গই তোমার রক্ষা করবে। আমি আগেই রেকর্ড ঠিক করছি। আমি আগ থেকেই তার পুনরুদ্ধারের প্রস্তুতি নিচ্ছি যা তারা ভাবছিল নিতে পারবে। একটা বড় পাল্টা ঘটনা ঘটছে। যারা তোমার বিরুদ্ধে ষড়যন্ত্র করেছিল তারা শীঘ্রই বুঝবে যে তারা আমার ইচ্ছার বিরুদ্ধে লড়াই করছিল। কিছু মানুষ ছিল যারা তোমাকে ভালোবাসার অভিনয় করত, কিন্তু গোপনে তোমার ব্যর্থতা কামনা করত। তারা তোমার দিকে হাসত, কিন্তু তাদের হৃদয় ষড়যন্ত্রে লিপ্ত ছিল। তারা তোমার আত্মা, তোমার দয়া, তোমার অবর্ণনীয় শান্তি দেখে ঈর্ষান্বিত ছিল। তারা দেখেছে কিভাবে অন্যরা তোমার আলোয় আকৃষ্ট হয় সবাই, আর তোমার থেকে শেখার বদলে তারা তোমাকে দুর্বল করার চেষ্টা করেছে। কিন্তু আমার সন্তান, তারা জানত না তোমার আলো এই পৃথিবী থেকে আসে না, এটা আমার কাছ থেকে আসে। স্বর্গ যা জ্বালিয়েছে কেউ তা নিভাতে পারে না। তুমি নিরাপদে আছো এখনও, যখন তোমার চারপাশে বিশৃঙ্খলা ছড়িয়ে আছে। তুমি ঐশ্বরিক পাখার নিচে লুকানো। তোমার পেছনে যেই লড়াই চলছে তা তোমায় কোনো ক্ষতি করবে না। আমি এটা অনুমোদন করছি কারণ এর মাধ্যমে সব মিথ্যা উন্মোচিত হবে। যে ফিসফিস সে সামনে চলে আসবে। অন্ধকারে যে পরিকল্পনা করা হয়েছিল সেটা সত্যের নিচে চাপা পড়বে। তুমি দেখবে যারা তোমাকে সরিয়েছে তারা আসলে নিজেদের আমার থেকে দূরে সরিয়ে নিচ্ছে। মহাদেবজি বলছেন, আমি শব্দকে কাটছি। সে এমন লড়াই করছে যেগুলো তোমার জানা নেইও। রাতে যখন তুমি অস্থিরতা অনুভব করো, সেটা এই জন্য হয় যে তোমার আত্মা আলো আর অন্ধকারের সংঘর্ষ বুঝতে পারে। কিন্তু ছেলে, প্রতিবার যখন তুমি প্রার্থনা করো, যদিও সেটা শুধু ফিসফিস, এটা দেবদূতের তলোয়ারকে আরও শক্তিশালী করছে। প্রতিবার যখন তুমি বদলা নেবার বদলে শান্তি বেছে নাও, তখন স্বর্গ খুশি হয়। তুমি চুপ থাকা মানেই দুর্বল, তুমি বিশ্বস্ত থেকে শক্তিশালী হয়েছ।
তোমার পেছনে যে তীব্র লড়াই চলছে সেটা তোমাকে ধ্বংস করার জন্য নয়, বরং সেটা তোমার কাছে পৌঁছনোর জন্য। দেখো, আমি জিনিসগুলো নতুনভাবে সাজাচ্ছি। যারা কখনো তোমার কাছে দাঁড়াতো তারা তাদের অশুদ্ধ উদ্দেশ্যের কারণেই দূরে সরে গেছে। তোমার সম্পর্কে তাদের কথা এখন ধারালো অস্ত্র হয়ে গেছে। কিন্তু সেই অস্ত্রগুলোকে তোমাকে স্পর্শ করতে দিও না। আমি আমার ফেরেশতাকে পাঠিয়েছি প্রতিটি তীরকে বিচ্যুত করতে। প্রতিটি অপমাননা, প্রতিটি অভিশাপ, প্রতিটি লুকানো ষড়যন্ত্র আশীর্বাদে বদলে যাচ্ছে, যা তোমার দিকে ফিরে আসবে। একা থাকার ভয় পাবেন না, কারণ তুমি একা নও, ফেরেশতা তোমার সঙ্গে আছে।
আমি তোমার সঙ্গে আছি। পবিত্র আত্মা তোমাকে এমন এক বিপুল শক্তিতে ঘিরে রেখেছে যা কোনো শত্রু ভেদ করতে পারে না। হয়তো তুমি এটা দেখতে পারবে না, কিন্তু তুমি বনজ্বালায় আগুনের মধ্য দিয়ে যাচ্ছ। তুমি ডুবো না পানি পাড়ি দিচ্ছ। তুমি দীর্ঘ বিচ্ছেদের সময় আছো এবং শীঘ্র এই দ্বীপ পুনরুদ্ধারে প্রবেশ করবে। আমি জানি যখন মানুষ তোমার ব্যাপারে কথা বলে তখন মন খারাপ হয়। আমি জানি মন খারাপ হয় যখন মনে হয় যে যাদের তুমি ভালোবাসো তারা তোমার থেকে দূরে সরে গেছে। তুমি তাদের কাজগুলো বারবার মনে নিয়ে ভাবো তুমি কি ভুল করেছ। কিন্তু আমি তোমাকে বলছি, সেই সব জিনিসের জন্য দোষ দেওয়া বন্ধ করো যেগুলোর জন্য তুমি দায়ী নও। তাদের কাজ তোমার মূল্যকে প্রকাশ করে না। তাদের দূরত্ব আমার সুরক্ষার প্রমাণ। যদি তাদের থামতে হয় তারা থামত, যদি তাদের তোমার সাথে দাঁড়াতে হয় তারা তোমাকে বিশ্বাসঘাতকতা করত না। মহাদেব করা হয়েছিল, তোমাকে সরিয়ে দেওয়া হয়েছে, কিন্তু সেটা শুধু এই জন্য যে অ্যাসাইনমেন্টের জন্য পবিত্রতার প্রয়োজন হয়। তুমি যেখানে যাচ্ছ সেখানে সবাই যেতে পারে না। তোমার যাত্রার পরবর্তী ধাপে নীরবতা, ধ্যান আর শক্তি দরকার। যদি তুমি শব্দে ঘিরে থাকো তাহলে তুমি উঠতে পারবে না। আমি তোমার পরিবেশ পরিষ্কার করছি, শাস্তি হিসেবে নয়, প্রস্তুতি হিসেবে। তোমার পেছনে দুই ধরনের মানুষ আছে, যারা প্রার্থনায় তোমার জন্য লড়াই করে আর যারা ঈর্ষায় তোমার বিরুদ্ধে লড়াই করে। স্বর্গ দুটোই দেখে। আমি বিশ্বস্তদের চিনে নিয়েছি এবং বিশ্বাসঘাতকদের জন্য একটা সীমা ঠিক করে দেওয়া হয়েছে। শীঘ্রই তুমি বুঝে যাবে কে কারা, কারণ আমি তাদের আসল মনোভাব সামনে নিয়ে আসব। যখন তাদের আসল চেহারা বেরিয়ে আসবে তখন খুশি হয়েও না, বদলা নিও না। শুধু ধৈর্য ধরে দাঁড়িয়ে থেকো আর আমার বিচারকে কাজ করতে দাও। তোমার সঙ্গে যে অন্যায় হয়েছে সেটা ঠিক হয়ে যাবে। তুমি প্রতিবার চুপচাপ কাঁদো। বিশ্বাসঘাতকতা, আমি সেই চোখের জল গোনা এবং সেগুলোকে বীজে পরিণত করেছি। ওই বীজ গজিয়ে আশীর্বাদে পরিণত হবে যা কেউ থামাতে পারবে না। যারা তোমাকে সরিয়েছে তারা ভেবেছিল তারা একটা দরজা বন্ধ করে দিচ্ছে, কিন্তু আসলে তারা একটা নতুন দরজার জন্য পথ খুলে দিচ্ছে। তুমি যে হারাচ্ছ ভাবছ, আসলে কিছুই হারাচ্ছ না, তুমি পরিবর্তন ঘটাচ্ছ। তোমার পেছনের যুক্তি তোমার ব্যর্থতা নিয়ে নয়, এটা তোমার শক্তি নিয়ে। তারা তর্ক করছে কারণ তোমার নিয়তি তাদের ভয় দেখায়। তুমি এমন কিছু প্রতিনিধিত্ব করো যা তাদের স্বস্তিকে বিপদে ফেলে। কিন্তু ছেলে, তাদের অনিরাপত্তা পূরণ করতে গিয়ে তোমার কম্পন কমিও না। উচ্চ অবস্থানে থেকো, শান্ত থাকো, ঐক্যবদ্ধ থাকো। তোমার শান্তি তোমার অস্ত্র।
আমি জানি এটা অন্যায় মনে হয়। তুমি সদয়, ধৈর্যশীল, ক্ষমাশীল থেকেছ, তবুও তোমাকে সরিয়ে দেওয়া হয়েছে। তুমি ভালোবাসা অফার করেছিলে আর নীরবতা পেয়েছিলে। কিন্তু মনে রেখো, প্রত্যাখ্যান মানে নতুন পথে যাওয়া। তোমাকে তাদের টেবিল থেকে সরানো হয়েছে, কারণ আমি তোমার জন্য টেবিল সাজাচ্ছি। তুমি এমন এক টেবিলে বসবে যা ফেরেশতারা সাজিয়েছে, যেখানে থাকবে তোমার আত্মার সম্মান করা মানুষগুলো। শুধু তোমার উপস্থিতি নয়, তাদের ভালোবাসাও থাকবে। মহাদেব বলছেন, তোমার জন্য সময়ের সত্যতা খুব কাছে এসেছে। তুমি এমন এক সময়ে প্রবেশ করছো যেখানে যা লুকানো ছিল সেটা প্রকাশ পাবে। যারা মুখে তোমার বিরুদ্ধে কথা বলতো, তারা এখন তোমার প্রশংসা করবে। যেই সব মানুষ তোমার উপর সন্দেহ করত, তারা এবারই কথা বলবে। তারা তোমার কাছে ক্ষমা চাইবে। কিন্তু আমি তোমাকে জিজ্ঞেস করি, যখন সেই দিন আসবে তখন কি তুমি তাদের ক্ষমা করবে? ক্ষমা করো না কারণ তারা তার যোগ্য, বরং ক্ষমা করো কারণ ক্ষমা তোমাকে পুরোপুরি মুক্তি দেয়। তারা তোমার পেছনে লড়াই করেছিল, কিন্তু স্বর্গে তোমার রাজ্যাভিষেক হয়েছিল। তারা তোমার পেছনে ষড়যন্ত্র করেছিল, কিন্তু স্বর্গে তোমার নাম সোনায় লেখা হয়েছে। তারা তোমার পেছনে তোমাকে মুছে ফেলার চেষ্টা করেছিল, কিন্তু আমি তোমাকে নিজের হাতের তালুতে খোদাই করে রেখেছি। হতে পারে তুমি এখনই শক্তিশালী বোধ করো না, এটা ঠিক, কিন্তু সত্যি কথা হলো তুমি পরমাত্মার ঘেরা এক যোদ্ধা। যখনই তুমি চাপ অনুভব করো, তখনই ধ্বংস হয় না, সেটা পরিবর্তন। আগুনের মতো তোমাকে সোনার মতো ঝকঝকে করা হচ্ছে। ভয় পেও না। যারা বলেছিল তোমার শেষ হয়ে গেছে, আমি খুব শীঘ্রই তোমার পুনরুত্থানের সাক্ষী হব। তোমার জন্য নতুন পথ খুলে দেব যা কেউই বন্ধ করতে পারবে না। তোমার পেছনের লড়াই শেষ হয়ে যাচ্ছে আর সামনে শান্তির সূচনা হচ্ছে। দেবদূত তোমার মেরুদণ্ড শক্ত করে দিয়েছে। ঐশ্বরিক আলোসহ তোমার ভাগ্য তোমার সঙ্গে আছে। মনে নিরাপদ আছো। তোমাকে বেছে নেওয়া হয়েছে, তোমাকে ভালোবাসা হয়। তোমার বিরুদ্ধে যে কোনো অস্ত্র ব্যর্থ হবে। আর এই মেসেজটা শেষ হবার সাথে সাথে এটা স্পষ্টভাবে শোনো, আমার সন্তানরা, তুমি নিরাপদ আছো। তোমাকে ভুলে যাওয়া হয়নি। তোমাকে স্পষ্ট দৃষ্টির বাইরে রাখা হচ্ছে যতক্ষণ না আমি তোমার মধ্যে আমার কাজ শেষ করি। আমার উপর বিশ্বাস করো, প্রার্থনা করো, আরাম করো। ঝড় প্রায় শেষ, আলো ভেঙে পড়ছে। তোমাকে সাজা দেওয়া হচ্ছে না, তুমি প্রস্তুত হও। ঈশ্বর তোমার সাথে থাকবেন। নিশ্চিন্ত থাকো, তোমার সাথে কিছুই ভুল হবে না। তুমি নিরাপদ আছো। তোমাকে শুধু ঈশ্বরের উপর বিশ্বাস রাখতে হবে এবং প্রার্থনা করতে হবে। যা কিছু নেওয়া হয়েছিল সব ফিরে আসবে। যারা তোমার বিরুদ্ধে কথা বলেছিল তা তোমার উপকারের সাক্ষ্য হয়ে উঠবে। তোমার পেছনের যুদ্ধের অবসান ঘটছে আর তোমার সামনে মহিমার সূচনা হচ্ছে। দেবদূত, আমার প্রিয় সন্তান, এক মুহূর্ত থামো এবং মনোযোগ দিয়ে শোনো, কারণ এই ঈশ্বরীয় আহ্বানের মাধ্যমে তোমাকে বার্তা পাঠানো হচ্ছে। দেবদূতরা জ্বলন্ত সোনার পাখা নিয়ে অবতীর্ণ হয়েছেন। তার আলো ঝল্লানো তরোয়াল স্বর্গের সিংহাসনের সামনে বারবার তোমার নাম ফিসফিস করছে। তিনি বলেন, এই বার্তা, এটা সাধারণ কিছু না, এটা তোমার নিরাপত্তার জন্য তড়িৎ পাঠানো হচ্ছে। এর আগে যে কোনো অদৃষ্ট জিনিস তোমার চারপাশে প্রকাশ পাওয়ার চেষ্টা করবে, তুমি এটা উপেক্ষা করতে পারবে না। আমি তোমার ঈশ্বর, আমি দেখেছি তোমার পেছনে কি হচ্ছে, আর এখন আমি তোমার জন্য সত্যিকারের সুরক্ষা আনতে এগিয়ে আসছি। Divine justice.
তোমার পেছনে একটা খুব গুরুতর লড়াই চলছে। যাদের তুমি বিশ্বাস করেছিলে তারা তোমার সম্পর্কে কথা বলছে। প্রতারণা, বিভ্রান্তি আর ঈর্ষা, গোপন মিটিং হচ্ছে, তোমার সম্পর্কে কথাবার্তা আর নীরব বার্তা চলছে। দেওয়া নেওয়া হয়, কিন্তু তুমি তাদের সম্পর্কে কিছু জানো না। তারা ভেবে বসে তুমি অন্ধ, কিন্তু তারা ভুলে যায় আমার আলো সব কিছু নজরে রাখবে।
লুকানো ছাড়া তোমাকে চুপচাপ সরিয়ে দেওয়া হয়েছে। কিছু একটা পরিকল্পনা, একটা সুযোগ বা একটা সংযোগ তোমার হওয়া উচিত ছিল। কিন্তু আমার বাচ্চারা, তোমাদের এটা বুঝতে হবে, ঐশ্বরিক সত্য, যা কিছু অন্ধকারে সরিয়ে ফেলা হয়েছে তা আলো পুনরায় প্রতিষ্ঠিত হবে। যা কিছু তোমার থেকে নেওয়া হয়েছে তা গুণে গুণে ফিরে আসবে, কারণ আমি কখনো অনুমতি দিই না অসামে শেষের দাঁড়ানো অন্যায়। ফেরেশতা বলছে, অনেক রাত ধরে আমি তোমার রক্ষা করছি। সে দেখেছে অদেখা যুক্তি, উষ্ণ কথাগুলো, সেই ঘরগুলোতে চাপ বাড়ছে যেখানে তোমার নাম আসে। সে দেখেছে কেউ ভাগ্যের সঙ্গে ছলনা করার চেষ্টা করছে। তোমার মতো লোকেরা আছেন যারা সর্ব আগে যা লিখেছিল তোমার জন্য সেটা আবার লেখার চেষ্টা করছে জীবনে। কিন্তু শোনো, আমি লেখক আর তোমার গল্পের সমাপ্তি করি। আর কেউ, এমনকি ঈশ্বর, সবচেয়ে শক্তিশালী শক্তিও সেটা মুছে দিতে পারবে না। আমি নিজের হাতে ভাগ্যের বইয়ে যা লিখেছি তা তোমাকে শান্তি আর বিশ্বস্ততা দেবে। থাকা উচিত, কারণ তোমার নিরাপত্তা কারো হাতে নেই। মানুষ, এটা সম্পূর্ণরূপে আমার ঈশ্বরীয় আদেশের উপর নির্ভর করে। মহাদেব বলতেন, ছেলে, আমি তোমাকে সেই আক্রমণ থেকে বাঁচিয়ে রেখেছি। তোমার শান্তি, তোমার মস্তিষ্ক এবং এমনকি তোমার এগিয়ে যাওয়ার পথ কেউ ক্ষতি করতে পারে। এমনও সময় ছিল যখন তুমি হঠাৎ কোনো চিন্তা বা বিষাদের ছাড়া ভেউ অনুভব করেছিলে। জানলেও কেন সেটা শুধুমাত্র কাকতালীয় ছিল না, সেটা তোমার নামের চারপাশে একটা আধ্যাত্মিক যুদ্ধ ছিল। কিন্তু প্রতিবার অন্ধকার আসার চেষ্টা করল, আমি আমার তরোয়াল তুলে তোমার সামনে দাঁড়িয়েছিলাম আর ঘোষণা করছিলাম, তুমি এটাকে স্পর্শ করতে পারবে না, কারণ এগুলো আলোর রাজ্যের সঙ্গে সম্পর্কিত। যখন তুমি এটা দেখো না, তখনও তুমি নিরাপদ থাকো। যখন তুমি অনুভব করো, তখনও তুমি নিরাপদ থাকো। তুমি যে শান্তির মধ্য দিয়ে যাচ্ছ সেটা শূন্যতা নয়, সেটা ছিল ঐশ্বরিক সুরক্ষা। আমি তোমাকে এটা লুকিয়েছিলাম কারণ তোমার বিরুদ্ধে ষড়যন্ত্র চলছিল, আর যদি তুমি খুব দ্রুত দেখা যেত তাহলে তোমার উপর আক্রমণ হতে পারত। কিন্তু এখন ছেলে, আমি এটা প্রকাশ করছি কারণ এখন তোমার আবার উঠে দাঁড়ানোর সময় এসেছে। তুমি অনেক দিন ধরে লুকিয়েছিলে। ঈশ্বর, শুনেছি, আমি সেই ঝগড়াটা দেখেছি যা তোমার পেছনে লেগেছিল। দেখেছি কেউ কিভাবে তোমার নামে অন্য কোনো নাম বসানোর চেষ্টা করেছিল। দেখেছি কিভাবে তোমার পথ, তোমার আশীর্বাদ, তোমার স্বীকৃতি চুপচাপ শেষ করে দেওয়া হয়েছিল। যারা তোমার মুখে হাসি ফোটাত, কিন্তু তুমি ঘুরে দাঁড়ালে তোমার বিরুদ্ধে ফিসিস করত। আমি সেটা দেখেছি ছেলেরা, আর তারা ভেবেছিল তুমি ভুলে গেছ। আমি একটা বট টেবিল, একটা নতুন মঞ্চ, একটা বট সাফল্যের প্রস্তুতি নিচ্ছিলাম।
তারা যাকে থামানোর চেষ্টা করেছিল তার গতি বাড়ানো হবে। তারা যে জিনিসটা ধ্বংস করার চেষ্টা করা হচ্ছিল সেটা এখন অনেক গুণ বেড়ে যাবে। সম্প্রতি তুমি নিশ্চয়ই কিছু ইঙ্গিত দেখেছ। মানুষ নিজেকে দূরে সরিয়ে নিচ্ছে, হঠাৎ করে শক্তিতে পরিবর্তন, পরিকল্পনায় বিলম্ব, সুযোগের অভাব। কিন্তু এখন আমি তোমাকে বলছি, এগুলো ছিল পুনর্নির্দেশনার সংকেত। তোমাকে প্রত্যাখ্যান করা হচ্ছিল না, তোমাকে পুনর্স্থাপন করা হচ্ছিল। তোমাকে শাস্তি দেওয়া হচ্ছিল না, তোমার রক্ষা করা হচ্ছিল। কারণ যদি তুমি কিছু বিশেষ মানুষের সঙ্গে যুক্ত থাকত, তাহলে তাদের বিশৃঙ্খলায় তুমি পড়ে যেতে। আমি তোমাকে আলাদা করে দিয়েছি, কারণ তোমাকে ঠকানো হতে যাচ্ছিল। মহাদেবজি বলা হয়, আমি তোমার নামে পাঠানো একটা বার্তা আটকিয়েছি। এটা কোনো সাধারণ বার্তা না, এটা ছিল একটা আধ্যাত্মিক ঘোষণা। কেউ বলেছিল তুমি আর ঘুম থেকে উঠবে না, তুমি সফল হবে না, তোমাকে ভুলে যাওয়া হবে। কিন্তু স্বর্গ এটা শুনেছে এবং আমি ভেঙে পড়ার আগেই সেই অভিশাপ ধরে নিয়েছি। আমি তোমার উপর আলোর শিলমোহর জুড়িয়ে দিয়েছি এবং এখন তোমার বিষয়ে যেসব নেতিবাচক কথা বলা হবে তা 7 গুণ উল্টো প্রভাব ফেলবে। তোমার বিরুদ্ধে বানানো কোনো অস্ত্র সফল হবে না। ঈশ্বর বলেন, আমি অস্তিত্বের ব্যথা জানি, ভুল বুঝেছি, বিশ্বাসঘাতকতার যন্ত্রণায়, নীরবতা, কান্নায় আমি তোমাকে দেখেছি প্রশ্ন করতে মানুষ কেন বদলে গেছে, হঠাৎ করেই সব কেন পাল্টে গেল। কিন্তু বাচ্চা, আমি নিজেই তোমার পথ নতুন করে সাজাচ্ছি। আমি তোমায় আঘাত দিতে চাইনি, বরং তোমার পেছনে যুদ্ধে দিয়েছি, তোমাকে দেখাতে যে আসলে কে তোমার পাশে আছে আর কে গুপ্তভাবে তোমার বিরুদ্ধে দাঁড়িয়ে আছে। তুমি এই যুদ্ধ নিজের হাতে লড়তে পারবে না, এটা আধ্যাত্মিক ব্যাপার। স্থির থেকো আর আমাকে এগোতে দেখো। কেউ আছে যে এই সময় তোমার ব্যাপারে তীব্র বিতর্ক করছে, হয় তোমার ভূমিকা, তোমার মূল্য, তোমার ভবিষ্যৎ নিয়ে। তারা দাবি করতে চায় এর উদ্দেশ্য কি ছিল তোমার, কিন্তু স্বর্গ ইতিমধ্যে সিদ্ধান্ত জানিয়ে দিয়েছে। দেবদূত তোমার নাম সোনার আগুনে মঞ্চে লিখেছে। ভাগ্য তোমার আশীর্বাদ চুরি করা যাবে না, তোমার ডাকে বিলম্ব করা যাবে না। তারা যতই তোমাকে তাদের থেকে দূরে সরিয়ে রাখুক, পরিকল্পনা করে থাকুক, তারা তোমাকে আমার থেকে সরিয়ে দিতে পারবে না। তুমি এই সময় একাকী বোধ করতে পারো, কিন্তু এই একাকিত্ব পবিত্র। এটা একটা লাট। এই লুকানো জায়গায় আমি শক্তিশালী হচ্ছি। তুমি তোমার শক্তিকে নতুন করে তৈরি করছি, তোমার বোধগুলোকে আরও তীক্ষ্ণ করে। তাড়াতাড়ি তারা যারা তোমার পেছনে লড়াই করেছে তাদের কাছে তোমার সাক্ষ্য দেওয়ার ছাড়া আর কোনো উপায় থাকবে না। সবাই পাবলিকভাবে বুঝবে, তারা দেখবে আমি তোমার জন্য কি করেছিলাম এবং বুঝতে পারবে যে আমি হলাম তোমার ঈশ্বর, যিনি সেই সময় তোমার রক্ষা করেছিলেন যখন তুমি নিজে নিজেকে রক্ষা করতে পারছিলে না। দেবদূত ফিসিস করে বলে, এখন বাচ্চারা, আমি গত রাতে তোমাদের জন্য লড়েছি। আমি তোমাদের আর ধ্বংসের মাঝে দাঁড়িয়েছিলাম যখন তারা অন্ধকারে পরিকল্পনা করছিল। আমি আলোতে হাঁটছিলাম যখন তারা বিভ্রান্তি, আমি এটা প্রেরকের ফেরত দিয়ে দিয়েছি। তুমি বুঝতে পারবে না আমি কতবার তোমাকে অদৃশ্য ক্ষতি থেকে বাঁচিয়েছি। তুমি নিরাপদে আছো, তোমাকে ভালোবাসা হয়, তোমাকে বেছে নেওয়া হয়েছে।
ঈশ্বর বলে, ভয়ের দরজা নিজের মধ্যে ঢুকতে দিও না। তোমার পেছনে যুদ্ধে লড়াই চলছে, কিন্তু এটা শেষ নয়। আমি আগেই ফলাফল ঘোষণা করে দিয়েছি। তুমি জিতবে, তারা হেরে যাবে। তুমি উঠে দাঁড়াবে, তারা মুছে যাবে। কারণ তোমার হৃদয় পবিত্র এবং তোমার বিশ্বাস আগুনে পরীক্ষা হয়েছে। তুমি দেবীয় সত্যের সাক্ষী হতে চলেছ। যারা তোমার উপহাস করেছে, আমি তাদের বুঝিয়ে দেব যে তারা আমার এক প্রিয়জনের সঙ্গে ঠাট্টা করছিল। আমি প্রতিটি লুকানো কথাকে উন্মোচন করব, গোপন কাজকর্মের প্রতিটি মিথ্যে হাসি।
শীঘ্রই তোমরা এমন খবর পাবে যা তোমাদের নিশ্চিত করবে যে তোমরা তোমার আত্মায় যা অনুভব করছো তা সত্য, যে তোমার ভিতরে কিছু গোপনভাবে চলছে। কিন্তু যখন সেই মুহূর্ত আসবে তখন বদলা খুঁজো না, তার বদলে মাথা উঁচু করে বলো, ধন্যবাদ প্রভু সত্য প্রকাশ করার জন্য। কারণ যখন আমি সত্য ফাঁস করি তা কখনো তোমাকে অপমান করার জন্য নয়, এটা তোমাকে ঠিক করার এবং তোমাকে উন্নতির জন্য। প্রকাশ এক সাজা নয়, এটা সুরক্ষা। মহাদেব বলছেন, স্বর্গ তোমাদের পক্ষে নতুন ব্যবস্থা নিয়েছে। তোমাকে পরিষ্কার বোঝার জন্য বিভ্রান্তির অবস্থা থেকে সরিয়ে নেওয়া হয়েছে। কেউ ভেবেছিল তারা তোমার জায়গা নিয়েছে, কিন্তু তারা এটা শুধু অস্থায়ীভাবে নিজের কাছে রেখেছে, নির্দিষ্ট সময় পর্যন্ত, যখন স্বর্গ আবার তোমার নাম ডাকে। আর সেই সময় তুমি জীবিত হয়ে উঠবে, মানুষের প্রচেষ্টায় নয়, পরম ঈশ্বরের শক্তিতে। ঈশ্বর বলছেন, আমি তোমার হারানো সবকিছু ফিরিয়ে নিয়ে আসব। প্রতিটি আশীর্বাদ, প্রতিটি সুযোগ, প্রতিটি নাম, প্রতিটি সম্মান, সবকিছু ফেরতও আসবে। তোমাকে এগুলো অনুসরণ করতে হবে না, করতেই হবে। এটা তোমার পিছু ছাড়বে না। যেই দরজাটা বন্ধ হয়েছে সেটা তোমার ক্ষতি ছিল না, এটা তোমাকে মহত্তর দিকে নিয়ে যাওয়ার আমার একটা পদ্ধতি ছিল। যখন আমি পরের দরজাটা খুলব, কেউ খুলবে না, এটা বন্ধ রাখতে পারো। এখন তোমার আমার উপর ভরসা করা উচিত। তোমার পেছনে লড়াইয়ের আওয়াজ তোমার শান্তি নষ্ট করতে দিও না। শত্রু সবসময় তখনই আক্রমণ করে যখন সাফল্য কাছাকাছি থাকে। যত কাছে যাও তোমার ভাগ্যের তত তীব্র হয় প্রতিবাদ। কিন্তু এটা একটা সংকেত যে তুমি কোনো শক্তিশালী কিছুর দিকে এগিয়ে যাচ্ছ। তোমার শান্তি বজায় রেখো, ঝগড়া করো না, ডরাও না, কাউকে ভিক্ষা করতে হবে না, বাঁচতে হবে। যাকে পাশে দাঁড়াতে হবে তাকে পাঠিয়ে দেব, যাকে যেতে হবে তাকে তুমি আর আমি সরিয়ে দেব। মহাদেবজি বলেন, আমি তোমার বাড়ির চারপাশে স্বর্গীয় আগুন জ্বেলে দিয়েছি। তুমি নিরাপদে আছো, তোমার আত্মা নিরাপদে আছে। সেই স্বপ্নগুলোকে ভয় পেও না যেগুলো রাতে আসে বা ফিসফিস করে তোমাকে বিরক্ত করে। এগুলো কোনো বিপদের সংকেত নয়, এগুলো সতর্কতা যেগুলো আমি আগেই সামলিয়েছি। তোমার বিরুদ্ধে যা পাঠানো হয়েছিল তুমি সেখানে শান্তি অনুভব করবে। একসময় ছিল চাপ, এখন তুমি শক্তির অনুভূতি পাবে। বা সন্দেহ হলো এটা আপনার নিশ্চয়তা যে পরমাত্মার রক্ষা সক্রিয় আছে। ঈশ্বর বলেন, যারা পেছনে লড়েছিল তারা শীঘ্রই ফিরে আসবে। আপনার পিঠ আপনাকে সবাই সামনে আশীর্বাদ দিতে বাধ্য করবে। যেই মুখগুলো তোমাকে কেটে ফেলার চেষ্টা করেছিল সেই মুখগুলো এখন তোমার নাম সম্মানের সঙ্গে নিচু করে বলবে। যেই হাতগুলো তোমাকে দূরে ঠেলে দিয়েছিল একদিন, সেই হাতগুলো তোমার সাহায্যে এগিয়ে আসবে। কারণ আমি পরিস্থিতি পাল্টাচ্ছি। আমি লুকোনো লড়াইকে জনসম্মুখে একটি যুদ্ধে পরিণত করছি, জনসম্মুখে চমক দেখাচ্ছি। আমি প্রত্যাখ্যানকে নতুন পথে নিয়ে যাচ্ছি। আমি পরাজয়কে বিজেতে বদলাচ্ছি। আমি তোমাকে তখন যখন কেউ দেখছিল না তখন তোমাকে কাঁদতে দেখেছিলাম। তোমার চোখের অন্ধকারটা ধরলাম। হঠাৎ সবকিছু বদলে গেল। কিন্তু এখন আমার সন্তান, তোমার চোখের অশ্রু বোনা হয়েছে, কেউ অপচয় হয়নি। আমি তোমার যন্ত্রণাকে একটা উদ্দেশ্যে রূপান্তর করব। তুমি শীঘ্রই বুঝতে পারবে কেন এই লড়াইটা হওয়া দরকার ছিল। এটা তোমাকে ভাঙার জন্য ছিল না, বরং তোমার শক্তি গড়ে তোলার এবং তোমার স্রষ্টাকে প্রকাশ করার জন্য ছিল। মহাদেব বলছেন, স্বর্গের একটা আদেশ এসেছে, আর কোনো আক্রমণ নয়, কোনো ধ্বংসযোগ্য নয়, কোনো নীরব যুদ্ধ নয়। তুমি এখন দেবীয় বিশ্রামে প্রবেশ করো। তোমরা করছো, তোমরা শান্তিদায়ক ঘুমাবে, নতুনভাবে জেগে উঠবে। আর যারা তোমার প্রতি সন্দেহ করত তাদের সামনে তোমার উন্নতির সাক্ষী হও।
এবং বলো, নিশ্চয়ই ঈশ্বরের হাত তাদের উপর রয়েছে। মহাদেবজি বলেন, তোমাকে মাকে ভুলে যাওয়া হয়নি, তুমি এখনও নির্বাচিত, তুমি এখনও নিরাপদ। আমি তোমার প্রতিটি কথায় নজর রাখছি। জীবনের শত্রু ভেবেছিল তারা তোমাকে দূর করে দিয়েছে, কিন্তু তারা কেবল তোমাকে এমন অবস্থায় ঠেলে দিয়েছে যা বড় কিছু। তোমার গল্প শেষ হয়নি, এটা শুধু শুরু। আমার প্রিয় সন্তানেরা, আমার উপর তোমাদের সম্পূর্ণ বিশ্বাস রাখো, মন রাখো। আজ রাতে প্রার্থনা করো, ভয়ের সাথে নয়, কৃতজ্ঞতার সাথে অদৃশ্য লড়াইগুলো জিতার জন্য আমাকে ধন্যবাদ। যেই সুরক্ষা তুমি দেখিনি তার জন্য আমাকে ধন্যবাদ। এটাও জানো যে তোমার কাছে ছিল, দেবদূতের জন্য আমাকে ধন্যবাদ। এখনো তোমার পাশে দাঁড়িয়ে আছে। তোমার ভাগ্য নিরাপদ, তুমি আমার হাতে নিরাপদ। তোমার কাছে কোনো ক্ষতি আসবে না, কারণ আমি তোমার সাথে আছি আর আমি কখনো তোমাকে ছাড়ব না। তোমার পেছনে লড়াইটা আগেই শেষ হয়ে গেছে, এখন শেষ হচ্ছে। ঈশ্বর বলেন, আমার সন্তান, আমি এটা দেবদূতের মাধ্যমে তোমাকে তাৎক্ষণিকই বার্তা পাঠাচ্ছি, এটা উপেক্ষা করো না। পেছনে কিছু কঠিন ঘটনা ঘটছে, এমন একটা দৃশ্য যা তুমি এখনো দেখতে পারো না, কিন্তু তোমার হৃদয় চুপচাপ অনুভব করতে পারে। তোমার মধ্যে একটা অস্বস্তি কাজ করছে, তাই না? তোমার আত্মায় সেই শান্ত অথচ তীব্র আন্দোলন, তোমার শক্তিতে হঠাৎ একটা পরিবর্তন, এটা তোমার কল্পনা নয়। তোমার পেছনে একটা গুরুতর লড়াই চলছে এবং সেটা তোমারই ব্যাপার। মানুষরা তর্ক করছে, সিদ্ধান্ত নিচ্ছে, এমন কথা বলছে যাতে তোমার নাম, তোমার ভাগ্য, তোমার আলো জড়িত। কিন্তু তুমি ভয়ের কাছে হার মানার আগে আমি চাই তুমি এই সত্যটা জানো। নেও, তুমি নিরাপদে আছো। দেবদূত তার আলোর শক্তিশালী তরোয়াল নিয়ে তোমার চারপাশে দাঁড়িয়ে আছে। তোমার কাছে এমন এক নিরাপত্তা আছে যেটা কোনো মানুষের হাত ভাঙতে পারবে না। তোমার বিরুদ্ধে অবস্থানগুলো নিশ্চয়ই সরিয়ে ফেলা হয়েছে, হ্যাঁ, কিন্তু সেটা শুধু কারণ আমি তোমার ঈশ্বর হস্তক্ষেপ করেছি। তোমাকে যে ক্ষতি করতে চেয়েছিল তারা, আমি করে দিয়েছি। সেটা তোমার ঢাল হয়ে গেছে। এমন শক্তি ছিল যা তোমার বিরুদ্ধে জমায়েত হওয়ার চেষ্টা করেছিল, গোপন জায়গায় বসে ফিসফিসানি, যেখানে তোমার নাম ছিল ঈর্ষা আর প্রতারণার অন্ধকার গলির মধ্য দিয়ে। তবুও তারা প্রতিটি মুহূর্তে কথা বলছিল, আমার প্রকাশ তোমাকে ঢেকে দিয়েছে। সেই শব্দগুলো যেগুলো সে অস্ত্র হিসেবে ব্যবহার করেছিল, তারা বদলে গেছে তোমাকে ছোঁয়ার আগেই, ধুলোর মধ্যে মিশে গেছে। সে ভেবেছিল সে তোমাকে সরিয়ে ফেলেছে, কিন্তু ভিতরে সত্যতা ছিল অন্যরকম। আমি তোমাকে তাদের থেকে দূরে সরিয়ে দিয়েছি, তোমাকে এমন এক পরিস্থিতি থেকে বের করে এনেছি যা তোমার আত্মার জন্য বিষাক্ত ছিল। আমি সেই কথোপকথন শুনেছি যা তুমি শুনতে পাওনি। আমি সেই পরিকল্পনাগুলো দেখেছি যা তুমি দেখতে পাওনি।
আর তাদের পরিকল্পনা সফল হওয়ার আগেই পরবর্তী ধাপে আমি দেবদূতকে দ্রুত এগোতে বলেছি। দেবদূত ঐশ্বরিক আদেশের শক্তি। সে নিচে নামল ও তোমার সামনে অদেখা যুদ্ধে নেমে পড়ল মানুষের চোখ, কিন্তু তোমার মধ্যে হঠাৎ যে পরিবর্তন এলো তাতে তাদের উপস্থিতি জীবন অনুভূত হল। অপ্রত্যাশিত দূরত্ব, কিছু মানুষের সাথে শান্ত নীরবতা, হঠাৎ কিছু কথাবার্তায় থেমে গেল। এগুলো কেবল সুযোগ সন্ধান ছিল না, এগুলো ছিল নিয়ন্ত্রিত হস্তক্ষেপ। তোমাকে শাস্তি হিসেবে নয়, বরং সুরক্ষার জন্য সরানো হচ্ছিল। আমাকে তোমাকে সেই জায়গা থেকে বের করে আনতে হয়েছিল যেখানে তোমার অপব্যবহার হচ্ছিল, অবমাননা হচ্ছিল আর ভুল বোঝা হচ্ছিল। অনেকক্ষণ তুমি তোমার কথা বোঝানোর চেষ্টা করেছ তাদের জন্যে যারা সেটা গুরুত্ব দেয়নি।
হৃদয় সেই জায়গায় দিলে যেখানে শুধু তোমার নিজের শক্তি শেষ হয়ে যাচ্ছে। এবং তুমি যাদের কথা বলো তাদের প্রতি বিশ্বস্ত থেকো। তোমার সামনে তো দয়া দেখিয়েছ, কিন্তু তোমার অনুপস্থিতিতে তোমার বিরুদ্ধে ষড়যন্ত্র করা হয়েছে। তুমি এটা জানো না, কিন্তু তোমার নাম সেই লোকজন বলছে যাদের মুখে ঈর্ষার লুকানো হাসি থাকে। দুই পক্ষের মধ্যে জোরালো মারামারি হয়েছে। এক পক্ষ তোমার পবিত্রতা রক্ষা করছে, অন্য পক্ষ তোমার খ্যাতি নষ্ট করার চেষ্টা করছে। এটা শুরু হয়েছিল একটা ছোট ভুল বোঝাবুঝি থেকে, কিন্তু অন্ধকার এটা বদল করে দিয়েছে। বিশেষ করে একটা মানুষ সেটা করতে পারেনি যে আলো তুমি নিয়ে যাচ্ছ তাকে ধরে রাখতে। তারা তোমার উন্নতি দেখেছে, তোমার দ্বারা তোমার নমনীয়তা দেখেছে এবং সেটা তাদের জন্য হুমকি হয়ে দাঁড়িয়েছে। তাদের অন্তরে ঈর্ষা বিষের মতো ছড়িয়ে পড়েছে। তারা তোমার সম্পর্কে গুঞ্জন ছড়িয়েছে, সন্দেহ বপন করেছে অন্যদের মনে। আর তুমি সেটা হয়তো বুঝতে পারোনি, কিন্তু সেই কথাগুলো ধীরে ধীরে গড়ে উঠেছে, ঠিক যেমন অন্যরা তোমাকে দেখে। কিন্তু আমার সন্তান, আমার কথা শোনো, আমি কখনো মিথ্যেকে শেষ শব্দ হতে দিই না। আমি এই ঝড়কে হৃদয়গুলো উন্মোচন করার সুযোগ দিয়েছি। যারা তোমাকে সত্যিকারের ভালোবাসে তারা দৃঢ়ভাবে দাঁড়িয়ে থাকবে, এমনকি যখন বাতাস গুজ দিয়ে পূর্ণ থাকবে। যা তোমার ভাগ্যে নেই সেটা মুছে যাবে। সত্যিতা সামনে আসছে। এখনও তোমার মতো অনেকেই এইটা করছে। তোমার পেছনের লড়াইগুলো সামনে আনা হচ্ছে। সব লুকানো কথা বেরিয়ে আসবে। প্রতিটি মিথ্যেবাদী বন্ধু তার আসল রূপ দেখাবে। তুমি এখন হয়তো একলা অনুভব করছো, কিন্তু এই একলাপনা পবিত্র। এটা তোমার পরিশোধনের মৌসুম। আমি তোমার পথ থেকে এমন সব কিছু সরিয়ে দিচ্ছি যা তোমার সাথে পরের স্তরে যেতে পারবে না। মহাদেব বলছেন, ভয় করো না। যা সরানো হয়েছে সেটা কখনো তোমার ছিল না। ধরে রাখা যা রয়ে গেছে তা পবিত্র। সে তোমার ঘর, তোমার অর্থ, তোমার সম্পর্ক আর তোমার উপর নজর রাখছে। মানসিক শান্তি। সে তোমার আঙিনায় তোমার জন্য লড়ছে, দেখতে পারছ না? তুমি আত্মিকভাবে ক্লান্ত মনে হতে পারো, কারণ অনেক কিছু একসাথে ঘটছে। কিন্তু এটা তাই কারণ দেবদূত তোমার নেতিবাচক আবেশের ক্ষেত্র পরিষ্কার করছে। তুমি উন্নত এবং শ্রেষ্ঠ হচ্ছ। আলাদা হয়ে যাওয়া সব সময় ঘটে। যখন ঈশ্বর তোমাকে সরিয়ে দেয়, সেটা মানে তিনি তোমাকে প্রত্যাখ্যান করছেন না, তিনি তোমাকে কোনো নির্দেশনা দিচ্ছেন না। যারা তোমাকে নিচে নামানোর চেষ্টা করেছে, শীঘ্রই তারা তোমার উত্থানে বিভ্রান্ত হয়ে যাবে। আমি আগেই তোমার গল্পটাই উল্টে দিয়েছি, সেই মুখটাই যা তোমার বিরুদ্ধে কথা বলতো। ওরা খুব শীঘ্রই তোমার আশীর্বাদের সাক্ষী হবে, সেটা দেখাতে হবে। সেই হাত যা তোমার দিকে আঙুল তুলত, পরে তোমাকে প্রশংসা করবে। সেটা এই জন্যে নয় যে ওরা তোমাকে ভালোবাসে, বরং কারণ ওরা তোমার জীবনে আমার হাতের অস্বীকার করতে পারে না। তোমার উপর স্বর্গের চিহ্ন আছে, আর কোনো সাধারণ বশিক সেই চিহ্ন মুছে ফেলতে পারে না। আমার সন্তানরা, জানি তোমরা চুপচাপ কাঁদছ। তোমরা অবাক হও যে যাদের উপর ভরসা করেছিলে তারা হঠাৎ কেন বদলে গেল। তুমি কথোপকথন আবার চালিয়ে দেখো নাও কেন, চেষ্টা করো, বোঝো কোথায় ভুল হয়েছে, কিন্তু তোমাকে অনেক বেশি চিন্তা করা বন্ধ করতে হবে। সত্যি কথা হলো, এটা কখনো তোমার জন্যে ছিল না। এটা ছিল এই বিষয়ে যে তুমি কে। তুমি একটা অভিষেক নিয়ে চলছ যা অসুরক্ষিত ভাবকে ট্রিগার করে। তোমার আলো ফাঁস করে দেয় অন্যরা কি লুকানোর চেষ্টা করছে। তোমার দয়া স্বার্থপর হৃদয়কে অস্বস্তি দেয়। তুমি সেখানে আরও নিয়ে আসো যেখানে অন্যরা নিয়ন্ত্রণ পছন্দ করে। আর এজন্যে কিছু মানুষের মধ্যে ইচ্ছা জাগে তোমাকে ঠেলে বাইরে ফেলা হয়, তোমাকে ছোট করে দেখানো হয়, তোমার যোগ্যতাকে সন্দেহ করা হয়। কিন্তু আমি এখানে এসেছি তোমাকে বলার জন্যে যে তুমি ছোট নও, তুমি আমার রচিত এক অসাধারণ সৃষ্টি। দীর্ঘ উদ্দেশ্য। মহাদেব বলছেন, আমি সব বিশ্বাসঘাতকের মুহূর্তে তোমার পাশে দাঁড়িয়ে আছি। যখন হঠাৎ বাতাসে ঠান্ডা লাগলো, সেটা ভয় ছিল না, সেটা ছিল ফেরেস্তা তোমার রক্ষা করছিল। যখন রাতের হৃদয়ের ধকল নিয়ে তুমি জেগেছিলে, সেটি ছিল তোমার আত্মা নিজের আশেপাশের লড়াই অনুভব করছে। যখন প্রার্থনার পর তুমি শান্তি পেয়েছিলে, সেটা ফেরেস্তার বিজয়ের ঘোষণা ছিল। তুমি একা নও। তুমি যেদিন নিজেকে একা বোধ করো, তখনও তুমি একা নও। স্বর্গ একটা দুর্গের মতো নজর রাখছে। তুমি যখন এটা পড়ছ, তখন একটা বড় পরিবর্তন ঘটছে। যারা তোমার ব্যাপারে কথা বলছিল, তাদের এখন চুপ করানো হচ্ছে। সত্য তাদের হৃদয়ে বজ্রপাতের মতো বর্জন করছে। তারা বুঝতে শুরু করেছে তোমাকে হারিয়ে তারা কি হারিয়েছে। কেউ কেউ অপরাধ বোধে ভুগছে, কেউ কেউ বিভ্রান্তিতে ডুবে আছে, কেউ তোমার কাছে ফিরে আসার চেষ্টা করছে, কিন্তু জানে না কিভাবে। প্রতিক্রিয়া জানাতে হটবট করো না। দিব্য সময়কে এটা সামলাতে দাও। দেবদূত এ পুরো কাজটা শেষ করতে দাও। যা তোমার জন্যে ঠিক তাই নিয়ে ফিরে আসবে। শান্তি, অরাজকতা নয়। একটা কারণ ছিল যে আমাকে তোমাকে একটু সময়ের জন্য একা থাকতে দিতে হয়েছে। একান্ততা হলো যেখানে আমি আমার রহস্য ফাঁস করি। শান্তিতে তুমি আমার কণ্ঠস্বর আরও স্পষ্ট শুনবে। তোমার বুঝতে হবে, তোমার নির্বাসনই ছিল তোমার রক্ষা। যাদের এবং যেসব পরিবেশ তুমি ছেড়ে এসেছ, সেখানে তোমার আধ্যাত্মিক শক্তি ধীরে ধীরে মরে যাচ্ছিল, আর আমি তোমাকে সেটা করতে দিতে পারিনি। যা তুমি ঠিক করার চেষ্টা করছো, ওটা নষ্ট হয়ে যাচ্ছিল। আমি তোমাকে সবাইকে খুশি করার চেষ্টা করতে দেখেছি। যা পেয়েছো তার চেয়ে বেশি দেওয়ার চেষ্টা করো। যখন তোমাকে গুরুত্ব দেওয়া হয়নি, তখনও ক্ষমা করে দাও। আমি তোমার ব্যথা, তোমার নীরবতা, তোমার রাতের নিদ্রাহীনতা দেখেছি।